যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। আরে মায়াটা বুঝেন না, ভাবেন কোনোদিন? মায়া বুঝেন, ভাবেন। আমি আপনি যখন দরজা জানলা আটকায়া ভেতরে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই। আল্লাহ বলছেন, ওরে বান্দা, ওই কারিম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো? এই কথার ওজনটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝেন। আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুল বাদ দিলে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? আগে একবার বলছি কে? আল্লাহ আল্লাহ রসুল বাদে, এগুলো আল্লাহ আল্লাহ রসুলকে আনা যাবে না। সবচেয়ে বেশি ভালোবাসেন মা। মার কলিজায় কত দরদার ভালোবাসার মহাব্বত আমি কেমনি বুঝাবো? আমি তো মা না, এটা শুধু মা জানে। মাকে যে আল্লাহ বানাইছেন সে আল্লাহ জানে। আগে একটা উদাহরণ দিছি মায়ের দরদের কথা, আমার মায়ের কথা বলেছিলাম, মনে আছে না? আমরা এটা বলতে পারবো না, তবে কোরআন সুন্নাহ পড়ে মাসআলা শিখে যেটা জেনেছি অনুমান করতে পারি মার দরদ কত। যেমন একটা মাসআলা আপনাদেরকে শোনাই। একটা মাসআলা তো এমন, কোন সন্তান যদি বাবা মার আগে ইন্তেকাল করে তো বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা তো সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন, বাবার কলিজায় কি দরদ মায়া নাই, ভালোবাসা নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কানবেন, বাবাও বুক চাপড়াবেন, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি দিয়েছেন সন্তানকে দাফন করে বাবা উপরে ওঠার মতো ক্ষমতা রাখে। কিন্তু কোনো মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোনো মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নামবেন, সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোনো মা নাই, নিজেও লাশ হইয়া শুয়া পড়বেন। আমি একটু জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছে, আমি ওই আয়াতের ওই ডাক্তার ওজন বুঝাইতেছি, একটু জিজ্ঞেস করতে চাই, মার কলিজায় যে এত মায়া, একটু বুঝে শুনে বলেন তো কেন মা আমার কান বানাইছে, চোখ তো বানাইছে, জিব্বা, হাত পাও তো কি বানাইছে? বলেন না কি বানাইছেন? কিচ্ছু বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, লালন করেছেন, জন্মের পর পালন করেছেন। তাতি মার কলিজায় এত মায়া, তাতি মার কলিজায় এত মায়া। আহ আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। আরে মায়াটা বুঝেন না, ভাবেন কোনোদিন? মায়া বুঝেন, ভাবেন। আমি আপনি যখন দরজা জানলা আটকায়া ভেতরে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই। এবার ওই ডাক্তার ওজন বুঝে, আল্লাহ যে পেছন থেকে ডাকতে থাকেন, আমি আপনি যখন গুনাহ করি আল্লাহ ডাকতে থাকেন, কি বলে? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আয় বান্দা, ওই কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেলছে?
আয় বান্দা, কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেলছে?
মানে কি?
মানে কি?
আরে তুই যে চোখ দিয়ে ওই নায়ক নায়িকা দেখতেছ, ওই চোখ তো ওরা তোরে দেয় নাই, এটা আমি কারীম রব দিছি, তুই চাস নাই, আমি মায়া করে দিছি।
আরে তুই চোখ দিয়ে ওই নায়ক নায়িকা দেখতেছ, ওরা তোরে দেয় নাই, আমি কারীম রব দিছি, তুই চাস নাই, আমি মায়া করে দিছি, আমার মায়া করে দেওয়া নিয়ামত তুই আমার বিরুদ্ধে লাগাইতেছ, যে কান দিয়ে তুই গুনাহ করতেছস, ওই কান গায়ক আমি আল্লাহ যে জবানে তুই আমার নাফরমানি ওই জবান তোর নেতা আমি আল্লাহ যে হাত দিয়ে আমার ওই হাত তোর নেতা
আমার মায়া করে দেওয়া এই নিয়ামত তুই আমার বিরুদ্ধে লাগাইতেছস, যে কান দিয়া তুই গুনাহ করতেছস, ওই কান তো তোর ওই গায়ক গায়িকা দেয় নাই, আমি আল্লাহ দিছি। যে জবানে তুই আমার নাফরমানির কথা বলস, ওই জবান তোর নেতা নেত্রী দেয় নাই, আমি আল্লাহ দিছি। আর যে হাত দিয়ে আমার বিরুদ্ধে লেখস, ওই হাত তোর নেতা দেয় নাই, তোর সরকার দেয় নাই, তোর অফিস দেয় নাই, তোর নেতা দেয় নাই, তোর মালিক দেয় নাই, ওই হাত তো আমি আল্লাহ দিছি।
তোর তোর মালিক দেয় নাই, হাত তো আমি আমার আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কথা শুনছস, আমি যা নিষেধ করেছি তা কেন রে বান্দা, কি পাইয়া তুই আমারই ভুলে,
আমার দেওয়া অঙ্গ দিয়া তুই আমার বিরুদ্ধেই লেখছস, আমার বিরুদ্ধেই বলছস, আমার বিরুদ্ধে কথা শুনছস, আমার বিরুদ্ধে আমি যা নিষেধ করেছি তা দেখছস। কেন রে বান্দা, কি পাইয়া তুই আমারই ভুলে গেলি? কি পাইয়া তুই আমারই ভুলে গেলি?
কি পাইয়া তুই আমারই ভুলে।
বলে আল্লাহ কারিম তো ওই সত্তাকে বলে যিনি না চাইতে দেন।
আল্লাহ না চাইতে দেন, আপনি আমার কি কি দিছেন?
আপনি আমার কি কি দিছেন? তা আল্লাহ যেন জবাব দিচ্ছেন, আরে জালিম, তোর চেহারার দিকে তাকায়া দেখ তোর কি দিছে।
আল্লাহ চেহারার দিকে তাকায় দেখ তোর কি, সব জায়গায় তাকানোর দরকার, চেহারার দিকে তাকায়।
সব জায়গায় তাকানোর দরকার নাই, তুই খালি তোর চেহারার দিকে তাকায়া দেখ। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই নাই।
সুন্দর করে আমি কাউরে বানাই নাই।
আর দেখ দেখ তোর চোখের মধ্যে কি সুন্দর ঝাড়ু লাগাইয়া দিছে, ময়লা পরে আমি ভেতর থেকে পানি বের করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই।
সুন্দর ঝাড়ু লাগাই দিছে, ময়লা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে।
আর তুই যখন ঘুমায় যাস তোর চোখগুলো অনিরাপদ হয়ে যায়, আমি আল্লাহ নিজ দায়িত্ব উপর দিয়ে একটা শাটার লাগাইয়া দিই, ওনারে নিরাপদ দিয়ে দিই, নিরাপদ বানাইয়া দিই।
ঘুমায় যাস, নিরাপদ হয়ে আমি আল্লাহ লাগাই দেব, নিরাপদ নিরাপদ।
আর ওই চোখ দিয়ে তুই ঘুম থেকে উঠাই আমার বিরুদ্ধে কেন করস এটা?
আমার বিরুদ্ধে কেন করো?
আল্লাহ ডাকতে থাকেন।
আল্লাহ ডাকতে জিনিস দিলে আমাদের মধ্যে এক নম্বর, আমার
দোস্ত, ওই তিনটা জিনিস দিলার দিমাগের মধ্যে বসান। এক নম্বর, আমার কে দেখতেছেন? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। ও জানেন আমি তাকায় আছি। কি তাকায় আছেন?
আমি তাকায় কি তাকায় আছেন?
অমনোযোগিতার সাথে, হ্যাঁ, অবহেলার সাথে, দেখছি দেখি না এরকম।
অমনোযোগিতার সাথে, অবহেলার সাথে দেখছি দেখি
না না, নবীকে আল্লাহ ডেকে বলছেন ওয়াসবির লিহুকমি রাব্বিক ফাইন্নাকা বিআয়ুনিনা। আর আমি সরাসরি তাকায় আছি।
আমি সরাসরি তাকায় আছি।
ইন্না রাব্বাকা বিল মিরসাদ, আমি উৎপাইতে আছি, যে কোনো মুহূর্তে খাতি করে করতে পারি।
খাতি করে তাকায় আছি মানে কি মনে দোস্ত, এক নম্বর আমাকে আমার মালিক দুই নাম্বার তিনি কি করতেছেন?
তাকায় আছি মানে কি মনে করছিস? দোস্ত, এক নাম্বার, আমাকে কে দেখতেছেন? আমার মালিক দেখতেছেন। দুই নাম্বার, তিনি কি করতেছেন? পেছন থেকে ডাকতেছেন।
পেছন থেকে ডাকতেছেন।
তিন নাম্বার, ফিরিস্তারা লিখতেছেন।
ফেরেশতারা লেখতেছেন।
ফিরিস্তারা কয় কথা বলেন?
ফেরেশতারা কয় কথা বলেন?
কয় কথা?
কয় কথা?
প্রত্যেকটা গুনার সময় খালি এই চিন্তা করেন।
এই চিন্তা, এটাই হচ্ছে রোজা আমাদেরকে শেখায়।
এটাই হচ্ছে রোজা আমাদেরকে শেখায়। ওই যে বলেছি, অপরাধী রোজা রাখলেও সে খায় না।
ওই রাখলেও আমার কে দেখতেছে?
কেন খায় না? আমার কে দেখতেছেন? এই প্র্যাকটিসটা যার হয়, আল্লাহ বলেন এই জন্যই আমি রোজা ফরজ করছি, তুই এই প্র্যাকটিস করতে থাক, এই প্র্যাকটিস করতে থাক, সারা বছর তুই গুনাহমুক্ত থাকা তোর জন্য সহজ হয়ে যাবে।
প্র্যাকটিসটা যার হয়, এই জন্য আমি রোজা ফরজ করছি, জন্য সহজ।
ছাড়বো গুনাহ ইনশাআল্লাহ, ছাড়বো গুনাহ ইনশাআল্লাহ। দেখেন আমার শেষ কথা, আমার ভাই আমাদের আপনজন, এই জন্য আমার কোনো টেনশন নাই যে মাইন্ড করবে বসে বসে ওয়াজ দেখায় এখন সুযোগ পাইছে।
দেখেন আমার শেষ কথা, আমাদের আপনজন
না না, আমাদের ওই টেনশন নাই।
আমাদের ওই টেনশন আমি বললে সারাক্ষণ বললেও
আমি বললে সারাক্ষণ বললেও কিছু বলবে না, আমি বললে দোয়া করে দিলেও কিছু বলবে না, ওই ভরসা আছে বলেই বসায় রাখছে।
ভরসা আছে বলেই।
আপনারা টেনশন।